বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ ও দেশের বাইরে প্রবাসে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে সবাইকে জাযাকাল্লাহ খায়ের। আজকে নতুন একটা পাখির কলোনি হাজির হয়েছে। আমি মোস্তাফিজুর রহমান, আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আজকের আমি এই খাঁচাটার প্রথমে দৈর্ঘ্য প্রস্থ বর্ণনা করব। এটা হলো পাখির কলোনি, অনেকগুলো পাখি একসাথে রাখতে পারবেন, একসাথে রাখতে পারবেন। এই যে দেখেন আমার হাতটা যেখান থেকে চলে গেছে এটাকে বলে দৈর্ঘ্য বা লম্বা, যে যেটা বলেন। এই যে আমার হাত যেদিক থেকে চলে যাচ্ছে এইটা হচ্ছে আপনার 38 ইঞ্চি, মানে 3 ফিট 2 ইঞ্চি, 3 ফিট 2 ইঞ্চি। আর পাশে এটা হলো পাশ, এই যে পাশে আছে আপনার, পাশে আছে 2 ফিট, মানে 24 ইঞ্চি, 2 ফিট, 2 ফিট। আর উচ্চতা এখান থেকে এই পর্যন্ত উচ্চতা, এই যে আমার হাত চলে যাচ্ছে, এই যে দেখেন, এই যে উচ্চতা, এই যে উচ্চতা আছে আপনার 40 ইঞ্চি, আর টেরের গ্যাপ 2 ইঞ্চি, 42 ইঞ্চি, আর 6 ইঞ্চি পায়া, এই 6 ইঞ্চি পায়া। আর 3-4 অ্যাঙ্গেলের, 3-4 অ্যাঙ্গেলের রড। আর হচ্ছে এই খাঁচাটা 13 নম্বর তার দিয়ে বানানো, 13 নম্বর তার দিয়ে বানানো। এই যে দেখেন একটা হ্যাজবল সিস্টেম গেট আছে, হ্যাজবল সিস্টেম, এই যে বড় গেট, এই যে এই পাখির কলোনি, অনেকগুলো পাখি একসাথে রাখতে পারবেন। এই যে বড় গেট, সাথে এই যে সাথে আবার এই পকেট গেট দেওয়া আছে, এখান থেকে আপনি খাবার দিতে পারবেন বা পাখিগুলো ধরতে পারবেন, এই যে ধরতে পারবেন। দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আবার এই পাশেও একটা গেট আছে, এই পাশেও এই যে দেখেন, এই পাশে একটা গেট, এই যে ছেড়ে দিলাম, এই যে এই পাশে গেট। আপনারা চাইলে এখান থেকেও পকেট গেট করতে পারবেন, এখান থেকে করতে পারবেন। খাঁচাটা সম্পূর্ণ 13 নম্বর তারের, আর 8 নম্বর আর 10 নম্বর ফ্রেম। আর হচ্ছে আপনার এই সাইডেও পকেট গেট আছে, এই সাইডে একটা পকেট গেট, এই সাইডে আর একটা পকেট গেট, এই দুইটা পকেট, দুই সাইডে দুইটা পকেট গেট আছে। এই যে পকেট গেট আছে, এখানে ব্রিডিং বক্স দিতে পারবেন, ব্রিডিং বক্সের জন্য পকেট গেটগুলো করা। এই সাইডটা আরও পকেট গেট আছে, এই যে একটা পকেট গেট, একটা পকেট গেট। চাইলে আপনি এই খাঁচাটা আপনি আরও নিচ দেওয়া, এই যে এখান থেকে একটা পকেট গেট, এখান থেকে একটা পকেট গেট দিতে পারবেন, অনেকগুলো পকেট গেট দিতে পারবেন, কারণ আপনার সুবিধা অনুযায়ী, আপনি সুবিধা অনুযায়ী আপনি পকেট গেটগুলো দিতে পারবেন। 13 নম্বর তার দিয়ে খাঁচাটা বানানো। এখন এই খাঁচাটার বিশেষত্ব হলো দেখেন, এই যে এখানে খাঁচাটা কিন্তু দুইতলা, এই যে দুইতলা, এই একটা খাঁচা আর এই যে উপরে একটা খাঁচা, একটার উপরে একটা দাঁড় করানো। এই যে দেখেন কি সিস্টেমে বানানো হয়েছে। এই যে দেখেন, এই যে এখানে, এই যে উঠাই দিলাম, আবার ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, লেগে গেল, লেগে গেল, দেখতে পাচ্ছেন? ছেড়ে দিলে লেগে যায়, একবার অটোমেটিক হাটকে আটকা পড়ে যাবে। এই যে এই যে দেখছেন বসে গেছে। এখন আপনি যত ধাক্কান খাঁচা কিন্তু পড়বে না। এই যে দেখেন, যত ধাক্কাবেন খাঁচা কিন্তু পড়বে না। এই যে যাদের জায়গা সংকট একটার উপরে একটা রাখতে পারবেন, এটা একটার উপরে একটা রাখা। দেখেন এই যে এখানেও, এই যে দেখেন, এই এখন এই যে আমি ধাক্কাইছি, দেখেন খাঁচা কিন্তু লড়ে না, মানে জয়েন্ট থেকে ছুটবে না ইনশাল্লাহ। এই যে একটার উপরে একটা সুন্দরভাবে দাঁড়ানো আছে। এটা একই খাঁচা, এটা একটা হ্যাজবল গেট দেওয়া আছে, সেম সিস্টেম, একটার উপরে একটা রাখতে পারবেন। এই দেখেন একবার ঘন, এই যে দেখেন আমার একটা আঙ্গুল ঢুকে না, একটা আঙ্গুল ঢুকার চেষ্টা করতেছি। এই যে কাই আঙ্গুলটা দিছি, দেখেন এই যে আর 10 নম্বর তার, এই যে 13 নম্বর তার কাছে দেন আমি জোরে চাপ দিছি, আমার হাত কিন্তু এই যে ব্যাক হয়ে গেছে, তারপরেও কিচ্ছু হচ্ছে না। আপনার খাঁচাটা এত মজবুত, আপনি এটার উপরে বসে থাকতে পারবেন। এটা পাখির কলোনি বলে, এগুলোর পাখির একগুলো একসাথে অনেকগুলো পাখি রাখতে পারবেন, সুন্দর হবে। একগুলো একসাথে অনেক পাখির এগুলো রাখতে পারবেন। এই খাঁচাটা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। তো খাঁচাগুলো আমাদের বানানো থাকে না, আপনারা চাইলে আমরা বানাই দিতে পারবো, চাইলে আমরা বানাই দেবো, কিন্তু অর্ডার করতে হবে। অর্ডার কনফার্ম করার পরে আমরা খাঁচাটা বানাই দিই। আমাদের এখানে কোনো খাঁচাই আর কি থাকে না, আপনি অর্ডার করবেন, জাস্ট আমরা বানাই দেবো। অর্ডার করলে বানাই দেওয়া যাবে। সবাইকে আবার জাজাকাল্লাহ খায়ের, সবাইকে আবার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের মতন বিদায় নিলাম। আমি মোস্তাফিজুর রহমান, নেক্সট আবার কোনো ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।